দেখছি। আসসালামু আলাইকুম। আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্য। আমরা অনেকে NEIR পদ্ধতি সম্পর্কে জেনেছি। NEIR পদ্ধতি বলতে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, অর্থাৎ আপনার আইএমইআইটি যে সরকারি যে NEIR সার্ভার আছে, এই যে স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই সার্ভারে যদি আপনার আইএমইআইটি রেজিস্টার না থাকে তাহলে কিন্তু আপনার ফোনের যে নেটওয়ার্ক সেকশন আছে এটি কাজ করবে না। অর্থাৎ ফোন যদি ইনটেক থাকে, ফোন যদি ভালো থাকে, এরপরও কাজ করবে না। ইতিমধ্যে আমরা গতদিন থেকে আজ পর্যন্ত অনেকগুলো ফোন পেয়েছি এবং অনেকের কল পেয়েছি, মেসেজ পেয়েছি, যেখানে আমরা জানতে পেরেছি যে তাদের সিমে হঠাৎ করে নেটওয়ার্ক চলে গেছে এবং এখানে রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। অর্থাৎ অনেকেরই বলা হচ্ছে যে আপনার ফোনটি সার্ভারে নিবন্ধিত নয়, আপনারা ডি রেজিস্ট্রেশন করুন। তা আমরা যে ওয়েবসাইটটি দেখছি এটি হলো NEIR এর সরকারের যে আইএমইআই সার্ভার প্রোটেকশন দেওয়ার জন্য যে সার্ভারটি আছে, এই সেই সার্ভার। আমরা এখানে যদি আইএমইআই সাবমিট করি এবং চেক ফোন ভেরিফিকেশন স্ট্যাটাস, তাহলে আপনার ফোনটি রেজিস্ট্রেশন আছে কিনা সেটা দেখতে পারবো। তবে এখানে হলো একটা বিড়ম্বনা এরকম যে সার্ভারটি খুবই দুর্বল একটি সার্ভার, যেখানে আপনার আইএমইআই ব্যতীত যদি আমরা র্যান্ডমলি কোনো আইএমইআই এখানে সাবমিট করি তখনও সেটার তথ্য তারা বলছে। যেমন আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন যে জিরো জিরো, আমরা কোনো আইএমইআই দিচ্ছি না, জাস্ট র্যান্ডমলি দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে এন্টার প্রেস করি, সাবমিট করি। সাবমিট করার পর দেখুন এখানে তথ্য দেখাবে। একটু ওয়েট করতে হবে, সার্ভারটা খুবই স্লো। এখানে আপনাকে যারা এই ধরনের সমস্যা পড়বেন তাদের প্রত্যেকের ফোন এখানে আইএমইআই সাবমিট করে চেক করতে হবে যে এই সার্ভারে আপনার ফোনটি নিবন্ধিত হয়েছে কিনা। নিবন্ধিত যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেই ফোন ব্যবহার করতে পারবেন না। এখানে দেখুন আমি এখানে সাবমিট করেছি কি I M E I zero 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 zero, অর্থাৎ এইটার কোনো ভ্যালু নেই, এটা নিয়ে কোনো ফোন নাই, কিন্তু তারা বলছে কি NEIR সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। আসলে বিষয়টা খুবই হাস্যকর, এরকম তো হওয়ার কথা না, কেননা ফোনের আইএমইআই তো এরকম হয় না। তারপরে আমরা যদি মনে করি যে স্ক্রিন থেকে আমরা এখানে যদি এখানে টাইপ করি, মানে যা ইচ্ছা তাই, এরপরে যদি আমরা চেক করি তখনও বলছে দেখুন যে সিস্টেমে নিবন্ধিত রয়েছে। তাহলে এই তথ্যটা আপনার কতটা নির্ভরযোগ্য এবার আপনি বুঝুন আর কি, যে আপনার একটা ব্যবহৃত ফোন আপনি আপনার নিজের টাকা দিয়ে কিনেছেন, কিন্তু কেনার পরও ফোনটা কিন্তু র্যান্ডমলি চলছে না। আমরা গতকাল থেকে আমরা কি ধরনের সমস্যা দেখছি, কাস্টমারের অনেকের একটা আইএমইআই দিয়ে অধিক ফোন রেজিস্ট্রেশন হয়েছে, সেটা সবাই অনেকে ফেসবুকে এটা নিয়ে শেয়ার করেছে। আমরা একটু ফেসবুক থেকে একটু দেখে আসি। যেমন দেখুন এই যে এই ভদ্রলোক, তিনি যে আইএমইআইটা দিয়ে সাবমিট করেছে, করার পর তার রেজাল্ট এসেছে, দেখো রেজিস্টার্ড আইএমইআই দুইশো তেইশটা। পরে আবার যখন দেখি যে দেখুন যে আরেকটা দেখুন যে এখানে রেজিস্ট্রেশন হয়েছে কটা, তিনশো তিপান্নটা, তিনশো তিপান্নটা আইএমইআই এখানে তার নামে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এরপরে দেখুন আঠাশটা, এক একজনের নামে মানে এক একজনের নামে আঠাশটা তিরিশটা করে, এটা কিভাবে সম্ভব? এটা খুবই আশ্চর্যের একটা বিষয়। দেখুন এখানে একত্রিশটা দেখা যাচ্ছে, আমরা পরবর্তীতে দেখি থার্টি ওয়ান, এরকমভাবে অনেকের অনেকগুলো দেখা যাচ্ছে, এখানে প্রায় একশো পঞ্চান্নটা। আমরা যদি ফেসবুকে যে পোস্টগুলো দেখি তাহলে এখানে অনেকেই পোস্ট করেছে, দেখুন যে আমার এনআইডি কার্ড দিয়ে দেখলাম একশো পঞ্চান্নটা আইএমইআই রেজিস্টার্ড হয়েছে। আপনার এনআইডি এসআইএনডি দিয়ে এসএনআইডি দিয়ে রেজিস্টার্ড আইএমইআইগুলো দেখতে এই ওয়েবসাইটে N E I R B T R C dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করে লগ ইন করে তারপর দেখতে পারবেন। ডি রেজিস্টার বা মালিকানা পরিবর্তনও করতে পারবেন। এই কাজ করার জন্য কম্পিউটার সবথেকে ভালো হয়। উনি লিখছেন ঠিক আছে, কিন্তু দেখুন এখানে অনেকের প্রবলেম হয়েছে, অনেকেই প্রবলেমে পড়েছে। এই যে এনইআইআর এনইআইআর। আচ্ছা, এখানে একটা জানার বিষয় হলো যে আপনি এটা রেজিস্ট্রেশন করবেন কিভাবে। এখানে যে রেজিস্ট্রেশন অপশন আছে এখান থেকে রেজিস্ট্রেশন করবেন। তবে এখানে একটা সমস্যায় পড়বেন যে আপনি তথ্য সব কিছু সঠিক দিবেন, তথ্য সব কিছু সঠিক দেওয়ার পরও তারা কি বলবে যে গভ আইডি ইনফরমেশন মিসম্যাচ, এই ধরনের সমস্যাগুলো ফেস হচ্ছে। আমি প্রায় সাত থেকে আটবার ট্রাই করেছি, আমি এই এই ওয়েবসাইটে এখনও রেজিস্ট্রেশন করতে পারিনি। তাই যাই হোক, এটা কিভাবে হবে বা কতদূর কী হবে জানি না। এখান থেকে সঠিক তথ্য ন্যাশনাল আইডি কার্ড এখানে বলছে ন্যাশনাল আইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট দেওয়ার কথা বলছে, last name, first name, last name, user name, mobile number এবং ন্যাশনাল আইডি কার্ড যদি আমি সিলেক্ট করি তার ফোর ডিজিট দেওয়ার পরও কিন্তু এখানে রেজিস্ট্রেশন হচ্ছে না। রেজিস্ট্রেশন যদি পরের ধাপে যায় তারপরে কিন্তু আর ওটিপি আসছে না। টেকনিশিয়ানদের কি ধরনের সমস্যা হতে পারে সেটা নিয়ে একটু কথা বলি। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো টেকনিশিয়ানদের উপকারের স্বার্থে বা টেকনিশিয়ানরা যেন কোনো ধরনের বিপদে না পড়ে সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। এইটা টেকনিশিয়ানদের জন্য খুব বড় একটা ঝামেলার কাজ হয়ে দাঁড়াচ্ছে। এনইআইআর পদ্ধতিতে যদি আমরা সার্ভিসিং করতে যাই তাহলে অনেক সময় কী হবে যে আপনার ফোনটা প্রপারভাবে কমপ্লিট করার পরও নেটওয়ার্ক আসতে নাও পারে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে কি যে আপনি যে সিমটা কাস্টমার থেকে নিয়েছেন সেই সিমটা তার পূর্বে ওই ফোনের রেজিস্ট্রেশন আছে কিনা। টেকনিশিয়ানদের জন্য একটা বিষয় খেয়াল করতে হবে, টেকনিশিয়ানরা যখন কাজ করবেন তখন একটা ফোন আপনার কাছে আসবে, আসার পরে সেই ফোনটা ওই ফোনে কাস্টমার ইতিপূর্বে ব্যবহার করেছে কিনা এটা আপনাকে খেয়াল করতে হবে। নতুবা আপনি যখন নতুন সিম ওই ফোনে ইনস্টল করবেন করে কোনো নেটওয়ার্ক পাবেন না। যখন আপনি কাস্টমার থেকে কোনো নেটওয়ার্কজনিত কোনো কারণে কোনো ফোন সার্ভিসিং করবেন অবশ্যই তার আইএমইআইটা NEIR এ সার্ভারে সাবমিট করে দেখবেন যে আসলে সেই সার্ভারে সাবমিট আছে কিনা। কেননা নেটওয়ার্ক আসবে, ইমার্জেন্সি হয়ে থাকবে, এগুলো এখন আগের মতন সিস্টেমে কাজ হবে না। আপনার হার্ডওয়্যার সমস্যা থাকতে পারে, তবে সর্বপ্রথম এই যে আইএমইআই সেকশনটা আছে, আইএমইআইটা সার্ভারে সাবমিট আছে কিনা, সার্ভার থেকে এটা ওকে আছে কিনা। যদি ওকে না থাকে তাহলে কিন্তু কোম্পানি থেকে মানে সরকার থেকেই ওই ফোনের নেটওয়ার্ক সেকশন বন্ধ করে রাখছে। সেক্ষেত্রে আপনি হাজার আইসি চেঞ্জ করার পরও কিন্তু আপনি সিমে নেটওয়ার্ক আনতে পারবেন না, এটা আপনাকে খেয়াল করতে হবে। এবং কাস্টমার যখন একটা ফোন আপনার কাছে নিয়ে আসবে, যে বলবে যে নেটওয়ার্ক সমস্যা আছে, ফোনের নেটওয়ার্ক আসছে না, সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে তার ওই সেটে ওই সিমটা নিবন্ধিত আছে কিনা, এটা আপনাকে সঠিকভাবে যাচাই করে নিতে হবে। নতুবা আপনি হাজার আইসি চেঞ্জ করার পরও কিন্তু নেটওয়ার্ক আনতে পারবেন না, এটা খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আমাদের কাছে যখন ফোনটি আসবে, ফোনটি আসার পর আমরা প্রথমত চেক করব তার আইএমইআইটি NEIR এর নিবন্ধিত আছে কিনা এবং ওই সিম ইতিপূর্বে ওই ফোনের সাথে রেজিস্ট্রেশন আছে কিনা। যেহেতু সেম ফোনে যে সিমটা থাকে সেই সিমে নেটওয়ার্ক থাকবে এবং ওই সিমটা যদি অন্য ফোনে লাগানো হয় তখনও কিন্তু নেটওয়ার্ক কাজ করবে না। এটাই হচ্ছে NEIR এর পদ্ধতি। এই পদ্ধতি জেনে আমরা কাজ করব। আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।